শয়তানকে পিটার নেই পাওয়া যাবে বোমা অস্ত্র রোগ গুলি ক্রিমিনাল সব শয়তানি জানি কোথায় আছে অস্ত্র রোগ বন্দুক হয় তোমার করছি যে বস্ত্র আছে, আছে আর এদেরকে উদাহরণের মতো শাস্তি হবে যাতে ভবিষ্যতে এরকম সাহস ওদের না, ও না ওদের বাড়ি আগুন লাগিয়ে দিচ্ছে না কেন পুলিশ? নেই, ক্ষমতা নেই পুলিশের অনেক বড় হাত। ওরা আজকে আমি আরেকটা কথা বলবো এটা বলতে চাই যে আজকে যদি ওই কিএমসি পার্টির একটু হাতে দিদি কিএমসি পার্টি যদি হাতে একটু লাগতো যদি ওরাই নিজে নিজেই মারতো হাতে তো বলতো সিপিএন পার্টি মেরেছে মেরে সিপিএন পার্টির মা বnder উপর অত্যাচার করে তাড়িয়ে দিয়ে ঘর দূর ভাঙচুর করে লুটපත් করতে ওই শয়তানের দলরা পুলিশ কিছু বলতো না বলতো যে তুমি। আমার গাউলকে মেরেছো আমার আনুয়ারকে মেরেছো এমন করতো পুলিশ কিচ্ছু করতো না আজকে আজকে তামান্নাকে মেরেছে শুধু তামান্না দিদিকে তামান্নার মা বাবা দিদিকে ভোট দেয়নি তামান্না হয়তো ভবিষ্যতে দিদিকে ভোট দিত না কে বলতে পারে দিদির গ্যারেন্টি দিতে পারবে না আমি পারবো যে তামান্না ভবিষ্যতে হয়তো দিদিকে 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 পছন্দ করতো যে তামান্না প্রতিবাদী যে প্রতিবাদ করে তাদেরকে ভালোবাসে শ্রদ্ধা করে যে যদি মেয়েদেরকে দেখে পুলিশ দিদির ভবিষ্যতে দিদির পাশে দাঁড়াতে বলতে পারে হতেই পারতো হতেই পারতো সেই তামার নাকি ওরা কেড়ে নিলো হ্যাঁ সব ওঠা সব মায়ের হাতে

মানে সব দিকে খেয়াল সে যে শুধুই খেলা করেছে নিচে বেড়েছে এটা নয় সে সংসারের কাজ পড়াশোনা সে সব দিকে তার খেয়াল ওই জন্য মনে হচ্ছে ওই না নামাজ পড়া পড়াশোনাটা হয়